হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে দুপুরে 12টার থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদেরই একটা ক্লাবের মাসি, খুবই ভালো মানুষ ছিলেন উনি, খুবই একটা ভালো মানুষ ছিলেন। আমাদের এখন আমাদের কাছে আর নেই। তা সেইটাই আর কি, আমি এরকম ধরনের ভিডিও কোনো দিন শেয়ার করিনি। আজকে ফার্স্ট টাইম এরকম ধরনের ভিডিও শেয়ার করছি, কারণ আমার খুব খারাপ লাগে এই ভিডিওগুলো শেয়ার করতে। কারণ উনি এমন একটা ব্যক্তি ছিলেন, না শেয়ার করেও আমি পারলাম না। জানি না আপনাদের কেমন লাগছে বা কতটা আপনাদের ভালো লাগবে। আমার অতটা আনন্দ খুশি তো বলবো না, যেক্ষেত্রে এটা খুবই দুঃখের বিষয়, যার জন্য আমি এইসব ভিডিওগুলো প্রথমেই বলেছি আমি শেয়ার করতে ভালো লাগে না আমার। তাও তোমাদের যদি ভালো লাগে দেখো ভিডিওটা, আর যতটা পারো লোকের সবার কাছে শেয়ার করে দিও। আর খুবই খুবই প্রিয় একটা ব্যক্তি ছিল আমাদের ক্লাবের, আর উনি ছাড়া আমাদের ক্লাবটা সত্যি কথা বলতে অচল হয়ে গেল। একটা উনাকে দেখেই আমরা শিখছিলাম ক্লাবটা কীভাবে চালাতে হয়, কেমনভাবে কী করতে হয়, সেই জিনিসটা আর কি আমরা এখনও শিখে উঠতে পারিনি, তার আগেই হারিয়ে ফেলেছি। বিশেষ করে তো আমি ক্লাবের সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, আমি শুধু অনুষ্ঠান হলে যাই, ভালো লাগে আমার। আর উনিও প্রচণ্ড ভালোবাসতো, সবাইকেই ভালোবাসতো, শুধু আমাকে না, সবাইকেই ভালোবাসতো। আর খারাপ লাগছে, সত্যি খুব খারাপ লাগছে। তারপরে এই দেখো দাদাভাই অনেক সুন্দর করে আয়োজন করেছে এখানে, বেশ খারাপ লাগছে না, কারণ মনটা একটু খারাপ লাগছিলো। যেক্ষেত্রে আমাদের আরও আরেকটা ক্লাবের ব্যক্তি ছিল, খুবই আমার মন পছন্দ। আমি সেই ব্লগটা তো আমি শেয়ার করতেই পারিনি, আজ থেকে 2-3 বছর আগে উনি মারা গেছিলো লকডাউনের সময়। তা উনি আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি ছিলেন, আমি তারটাও শেয়ার করিনি। এখন আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তারপরে এই যে খাওয়া দাওয়া খুবই সুন্দর ছিল। আর এর মধ্যে আর কিছু আমার সত্যি কথা বলতে ভালো লাগছে না। আর আজকের ব্লগটা আমি এখানেই খাওয়া দাওয়ার পর্বটা দিয়ে শেষ করছি। আর আমারও শরীরটা অতটা ভালো না, তাও চেষ্টা করলাম এটা পুরোটা তুলে ধরার জন্য। যেক্ষেত্রে এতটা কষ্ট করেছে, এত সুন্দর একটা পরিবেশ বানিয়েছে, কত লোকজন এসছে, যার জন্য আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমিও মোটামুটি সুস্থ আছি, আবার অসুস্থও আছি তোমাদের আশীর্বাদে। আর খাওয়া দাওয়াটা খুবই সুন্দর ছিল, কোনো অসুবিধা, টেস্টও হয়েছিল, রান্নাবান্না খুবই সুন্দর ছিল। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।